খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
অফিস টাইম, বাসে ঠাসা ভিড়, দ্রুত গতিতে চলছে বাস, আচমকাই হইচই, চালক বাস দাঁড় করিয়ে দেন। বাসের পেছন দিকে যাত্রীরা প্রথমে বিষয়টা বুঝতেই পারছিলেন না যে কি হয়েছে। তারপর যখন বুঝতে পারলেন, শরীর দিয়ে বয়ে গেল হিমস্রোত। বাসের সামনের অংশ তখন দাউ দাউ করে জ্বলছে। যাত্রী বোঝাই চলন্ত বাসে আগুন। ঘটনাকে ঘিরেই চাঞ্চল্য ছড়িয়েছে ময়নাগুড়ির সুভাষনগর এলাকায়। যাত্রীরা জানাচ্ছেন, সোমবার বেলার দিকে ময়নাগুড়ির সুভাষনগর এলাকায় একটি যাত্রী বোঝাই সরকারি বাসে আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ আকার নেয়। যাত্রীদের বাস থেকে নেমে যেতে বলেন কন্ডাক্টর। তড়িঘড়ি বাস থেকে নামতে গিয়ে আহত হন বাসের চালক সহ চার যাত্রী। জানা গেছে, বাসটি জলপাইগুড়ি থেকে মালবাজার যাচ্ছিল। পথে এই দুর্ঘটনা। পুলিশ ও দমকল গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। শর্ট সার্কিট থেকে ঘটনা বলে অনুমান। আহত যাত্রীদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বাস যাত্রী স্নেহাশিস দাস চৌধুরী বলেন, বাসে অন্তত 50 থেকে 60 জন যাত্রী ছিল। আগুন দেখে সকলেই আতঙ্কিত হয়ে পড়েন। বাসের জানলা দিয়ে লাফ দিতে গিয়ে আহত হন। পরে দমকল গিয়ে আগুন নেভায়। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।